আসসালামু আলাইকুম, welcome to Addopanto Pathshala. আজ ম্যাথের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক লিমিট নিয়ে আসছি আমি তোমাদের সাথে, ঠিক আছে? আচ্ছা, এখানে লিমিটের যত কত শর্টকাট আছে সব আমি একটা ভিডিওর মধ্যে তোমাকে কভার করার ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা আসো, ফার্স্ট টাইপটা দেখো। ফার্স্ট টাইপটা বলছে কি, যদি আমার এক্স এর টেন্ডস টু ইনফিনিটি এরকম টাইপের কোশ্চেনে দেওয়া থাকে, তখন আমাদের হচ্ছে যে শর্টকাট গুলো আসবে সেটা হচ্ছে এক্স এর সর্বোচ্চ পাওয়ারের সহগ আর হচ্ছে ডিভাইডেড বাই কি এক্স এর সেম সর্বোচ্চ পাওয়ারের সহগ, ঠিক আছে? এখন বাট এই যে এই পাওয়ারটা কি হওয়া লাগবে? সেম হওয়া লাগবে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এরকম টাইপের হচ্ছে আমি দুইটা এমসিকিউ তোমাদের জন্য রাখছি। ফার্স্টটা দেখ, এখানে কি দেওয়া আছে? Limit x tends to infinity. আচ্ছা, এখানে কি আছে? 2x square minus 3x plus 1 divided by 5x square plus 2x minus 1। আচ্ছা দেখো, এখানে দেখো এক্স স্কোয়ার সর্বোচ্চ পাওয়ার কোনটা দেখো তো, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, দুইটার ক্ষেত্রে কিন্তু দেখো পাওয়ারটা কিন্তু সেমই আছে, ঠিক আছে? আমাদের কিন্তু শর্তের সাথে মিলে গেছে। এখন দেখো এক্স এইটার সহগ কত বলো তো? 2। তাহলে কি আসবে বলো তো অ্যান্সারটা? 2, উপরে আসবে কত? 2, আর হচ্ছে নিচে আসবে কত? এটার সহগ কত বলো তো? 5। তাহলে এটার অ্যান্সার আসবে 2/5। আচ্ছা, তারপরটা দেখো limit x tends to infinity 2x cube minus 5x plus 3 divided by 5x square plus 3। আচ্ছা, এখন আমাদের যে শর্তের সাথে যদি মিলতে চায় তাহলে দেখো এখানে কিন্তু আমাদের সর্বোচ্চ পাওয়ার কত বলতো? এক্স কিউব, আর নিচে কিন্তু সর্বোচ্চ পাওয়ার কত বলতো? X square, clear? এখন দেখো তাহলে কিন্তু আমার এখানে সাথে শর্তের সাথে মিলতেছে না। কোথায় মিলতেছে না? আমাদের হচ্ছে মিলতেছে না হচ্ছে এখানে সর্বোচ্চ সহগ হচ্ছে, সর্বোচ্চ পাওয়ারের সহগ হচ্ছে এক্স কিউব, আর এখানে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে কি এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমার তো এই শর্তের সাথে মিলতেছে না, তখন কি করা যায় বলতো? একটা লাইন একটু এক্সট্রা করবা। আচ্ছা দেখো এখানে 2x cube যা আছে তাই রাখবা, মাইনাস 5x plus 3। আচ্ছা, নিচে জাস্ট একটু চেঞ্জ করবা, ক্লিয়ার? এখানে কি চেঞ্জটা করবা? ধরো সাপোজ আমি যদি এক্স কিউবের সাথে যদি 0 গুণ দেই সমস্যা তো নাই, তাই না? তাহলে এটার সাথে জাস্ট এক্সট্রা একটা জিনিস অ্যাড করলাম, ঠিক আছে? এখন প্লাস 5x square plus 3। এখন দেখো তো এই ফরম্যাটের সাথে মিলছে না? হ্যাঁ মিলছে। আচ্ছা, তাহলে এক্স কিউবের হচ্ছে সহগ কত বলতো? এখানে 2, আর নিচে হচ্ছে এক্স কিউবের সহগ হচ্ছে কত? 0। তাহলে এটার অ্যান্সার কত আসবে বলতো? নিচে যদি কোনো কিছু 0 থাকে তাহলে এটার অ্যান্সার হয় অলওয়েজ ইনফিনিটি, ক্লিয়ার? আচ্ছা, নেক্সট টাইপ হচ্ছে a to the power x, ঠিক আছে? এই টাইপের যদি তোমার এমসিকিউ তে দেওয়া থাকে তখন আমার অ্যান্সারটা কি আসবে? অ্যান্সারটা আসবে হচ্ছে a to the power x এর সহগ উপরে divided by same a to the power x এর সহগ। আচ্ছা, তাহলে আমি এই দুইটা এমসিকিউ দেখি কি আসতে পারে তোমাদের এই টাইপের। দেখো ফার্স্টে কি দেওয়া আছে? Limit x tends to infinity. আচ্ছা, উপরে কি আছে? A to the power x minus a to the power minus x divided by a to the power x plus a to the power minus x। তাহলে দেখো এখানে আমার দেখতে হবে কি a to the power x কোথায়। দেখো তো এখানে a to the power x আছে, a to the power x আছে, তাহলে এই দুইটা সহগ কি বলতো?
দুই ক্ষেত্রে কি 1 বাই 1, তাহলে অ্যান্সার আসবে কত? 1। নিচেরটাও দেখো সেম জিনিসই, যে এখানে এ নাই বাট এ জায়গায় কি আছে? 2 আছে, তাহলে আমাদের ফরম্যাটটা কি আছে? 2 to the power x minus 2 to the power minus x, আর নিচে আছে 2 to the power x plus 2 to the power minus x। আচ্ছা, তাহলে এখানেও দেখো আমি যদি সাপোজ এটার সাথে যদি 1 গুণ দেই, এটার সাথে যদি 1 গুণ দেই তাহলে কিন্তু আমার চেঞ্জ হচ্ছে না, তাহলে আমার এটার ক্ষেত্রে সেম আসবে যে এটার সহগ আসছে হচ্ছে 1 ডিভাইডেড বাই 1, তাহলে অ্যান্সার আসছে 1। আচ্ছা, নেক্সট টাইপটা একটু খেয়াল করো যে লিমিট x tends to, আমরা জানি কি limit x tends to sin x by x থাকলে আমরা জানি কি এর মান হচ্ছে 1, অথবা কি x by sin x যেটাই থাকুক না কেন তার মান আসছে 1। Similar limit x tends to 0 যদি থাকে তাহলে tan x by x অথবা কি x by tan x থাকলে এটার মান আমরা জানি কি এটা হচ্ছে 1। আচ্ছা, তাহলে এরকম টাইপের যদি যে এমসিকিউ গুলো আসবে, ঠিক আছে, এগুলোর অ্যান্সার কি আসবে? এগুলোর অ্যান্সার আসবে হচ্ছে কোণের সহগ ডিভাইডেড বাই কি চলকের সহগ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এরকম টাইপের হচ্ছে কয়েকটা এমসিকিউ আমার লেখা আছে। আচ্ছা, ফার্স্টটা ক্লিয়ার দেখো যে লিমিট x tends to 0, ঠিক আছে, sin 5x by x। আচ্ছা দেখো তাহলে এখানে কোণের হচ্ছে সহগটা কি আছে বলো তো? এটা কোণের সহগ হচ্ছে 5, আর এখানে কি চলকের সহগ কত বলো তো? এখানে মনে মনে 1 আছে, তার মানে এটার অ্যান্সার আসবে কত? 5 বাই 1 মানে হচ্ছে 5। আচ্ছা, নেক্সটটা দেখো limit x tends to 0 sin ax by tan bx। Normally এগুলার হচ্ছে কি আসবে বলতো? সবকিছু যদি বাদ দাও এগুলোর সহগটা কি আছে বলতো? উপরে x এর sin মানে কোণের সহগটা হচ্ছে a, আর হচ্ছে নিচের কোণের সহগটা কি আসছে দেখো তো b, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার আসবে হচ্ছে a by b। আচ্ছা, তিন নাম্বারটা দেখো হচ্ছে limit x tends to 0 sin 7x minus sin 3x divided by sin 2x। Normal এগুলো একদম নরমাল, জাস্ট হচ্ছে সহগগুলা জাস্ট লিখে দিবা। এখানে কি 7 মাইনাস 3 ডিভাইডেড বাই কি এখানে সহগটা হচ্ছে 2, তাহলে হচ্ছে 4 ডিভাইডেড বাই 2 আসছে কত বলতো? 2। আচ্ছা, নেক্সট এমসিকিউটা হচ্ছে limit x tends to 0 2 sin 7x minus sin 5x divided by 2 sin 2x। আচ্ছা, এটাকে তো সেম জাস্ট কি করবা, সব কোণ টোন সবকিছু চলক সবকিছু বাদ দিয়ে জাস্ট সহগগুলা লিখবা, ঠিক আছে। তাহলে কি আসছে দেখো তো এখানে প্রথমে সহগটা হচ্ছে 2, তারপরে সহগটা কি বলতো into 7 minus 5 divided by কি বলতো 2 ইন্টু 2, ঠিক আছে। তাহলে এটা অ্যান্সার আসবে হচ্ছে তোমার 7 দুগুণে 14 মাইনাস 5 9 ডিভাইডেড বাই 4, ক্লিয়ার। আচ্ছা, লাস্ট এমসিকিউটা দেখো হচ্ছে limit x tends to 0 tan inverse 2x divided by 3x। এখানে তুমি ইনভার্স দেখে একটু ঘাবড়ায় যেতে পারো, এটাও কিছু করার নাই, এটা হচ্ছে কোনো সমস্যা নাই, এটা হচ্ছে জাস্ট সিমিলার, যে জাস্ট তোমার হচ্ছে যেই সহগটা দেওয়া আছে জাস্ট ওইগুলাই বসাবা। এখানে কি আছে উপরে 2 ডিভাইডেড বাই 3, ঠিক আছে, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এরকম টাইপের যত এমসিকিউ আছে তুমি এক সেকেন্ডে তুমি হচ্ছে দেখেই তুমি বলে দিতে পারবা, ঠিক আছে। আচ্ছা, তোমাদের নেক্সট একটা হচ্ছে তোমাদের লিমিট x tends to 0 এরকম টাইপের যদি cos ax minus cos bx divided by cos cx minus cos dx এরকম ফরম্যাটের কোনো এমসিকিউ থাকে, ঠিক আছে, এটার অ্যান্সারটা কি আসবে? এটার অ্যান্সার ডিরেক্টলি তুমি বলে দিতে পারবা যে এখানে যে সহগটা আছে তার স্কোয়ার মাইনাস এখানে যে সহগটা আছে তার স্কোয়ার ডিভাইডেড বাই এখানে যে সহগটা আছে তার স্কোয়ার মাইনাস এখানে সহগের স্কোয়ারের মান। আচ্ছা, তাহলে এরকম টাইপের একটা এমসিকিউ দেওয়া আছে। আচ্ছা দেখো এখানে তাহলে কি আসবে বলতো, এখানে x এর জায়গায় কি আছে বলতো 2x, তাহলে সিমিলার, তাহলে কি বসবে এখানে 2 স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 9x, তাহলে এখানে আসবে হচ্ছে 9 স্কোয়ার ডিভাইডেড বাই কি আসবে বলতো 4 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, তাহলে আসে 4 minus 81 divided by 16 minus 25, তাহলে আসে হচ্ছে 4 মাইনাস মানে মাইনাস 77 ডিভাইডেড বাই মাইনাস 9, মানে হচ্ছে 77 ডিভাইডেড বাই 9, এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। তাহলে এরকম টাইপের যত এমসিকিউ আছে তুমি হচ্ছে ইজিলি তুমি সলভ করতে পারবে এক সেকেন্ড। আচ্ছা, তোমাদের নেক্সট এমসিকিউ হচ্ছে এটার একটা নতুন একটা টাইপ হচ্ছে type 5, limit x tends to a x to the power n minus a to the power n divided by x minus a, ঠিক আছে। এরকম টাইপের ফরম্যাটের কোনো এমসিকিউ আসলে, ঠিক আছে, কিভাবে তোমরা ইজিলি হচ্ছে এমসিকিউটা হচ্ছে সলভ করবা, ঠিক আছে। এই এমসিকিউটা যদি নরমালি করতে চাও অনেক টাইম লাগবে, সেই জন্য Shortcut টা নিয়ে আসছি হচ্ছে যে একটা পাওয়ারটা যেটা থাকবে সেটা কি চলে আসবে, সামনে চলে আসবে, আর এখানে যেটা থাকবে a to the power n minus 1। আচ্ছা, তাহলে আমি এইটা অ্যাপ্লাই করি একটা এমসিকিউতে, ঠিক আছে। দেখো limit x tends to a x to the power 5 by 2 minus a to the power 5 by 2 divided by root over x minus root over a, ঠিক আছে। এখন আমি নরমালি দেখো এটার সাথে এটা কিন্তু হচ্ছে কোথায় পার্থক্য বলো তো, এখানে x আছে, এখানে কি রুট ওভার x, ঠিক আছে, আমার কিন্তু মিলতেছে না। তাহলে আমার কি করতে হবে বলো তো, এর ফরম্যাটে নিয়ে আসতে হলে x এখানে যেটা আছে এটার সাথে এটা মিলাতে হবে, আবার এটার সাথে এটা হচ্ছে কি মিলাইতে হবে, ঠিক আছে। তাহলে আমি কি করতে পারি বলো তো, এখানে আমি এটা লিমিটের একটু পরে দিই, ঠিক আছে। দেখো এখন আমি চাইলে কি এটাকে এইভাবে লেখা যায় না, root over x to the power 5 minus root over a to the power 5 divided by কি root over x minus root over a, ঠিক আছে। আচ্ছা দেখো তাহলে এখানে আমার হচ্ছে লিমিটের হচ্ছে লিমিটটা কি হবে বলো তো এখানে, তাহলে এখানে চেঞ্জ হয়ে কি হবে বলতো, x কি হয়ে গেছে রুট ওভার x হয়ে গেছে, সেক্ষেত্রে তোমার কি হবে root over x tends to, R a change হয়ে কি হয়েছে রুট ওভার a, ঠিক আছে, সেক্ষেত্রে রুট ওভার a হবে। আচ্ছা তারপরের লাইনে হচ্ছে এখন দেখো তোমার এটার সাথে কিন্তু তোমার হচ্ছে ফরম্যাটের সাথে মিলে গেছে, তাহলে তুমি এখন Shortcut টা তুমি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবা ইজিলি। আচ্ছা তাহলে এখন যে Shortcut টা অ্যাপ্লাই করতে চাই, এখন দেখো তো n বলতে এখানে কত আছে বলতো 5, সেক্ষেত্রে তোমার আসবে তোমার হচ্ছে ডিরেক্ট তোমার মান চলে আসবে যে 5 সামনে চলে আসবে, আর হচ্ছে এখানে a বলতে এখানে কি আছে বলতো, এখানে a বলতে আছে রুট ওভার a, সেক্ষেত্রে root over a to the power n minus 1, n মানে হচ্ছে 5 মাইনাস 1, তাহলে আসতেছে কত বলতো 5 রুট ওভার 5 বলতে হচ্ছে এখানে n বলতে 5, ঠিক আছে, root over a to the power 4, তাহলে 5 Root over a to the power 4 মানে কি বলতো? এ স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। আচ্ছা, তোমাদের হচ্ছে নেক্সট টাইপটা হচ্ছে এল হপিটাল রুল, ঠিক আছে? এই রুলসটা হচ্ছে দিয়ে ম্যাক্সিমাম তোমার হচ্ছে লিমিটে যত প্রকারের হচ্ছে সমাধান, ম্যাক্সিমাম সমাধান তুমি এটা দিয়ে করতে পারবে, ঠিক আছে? এটা বুঝতে হবে আসলে জিনিসটা হচ্ছে কি। আচ্ছা দেখো, ধরো সাপোজ হচ্ছে limit x tends to a, ধরো উপরে একটা ফাংশন দেওয়া আছে, নিচে আরেকটা ফাংশন, ঠিক আছে? এরকম টাইপের যে কোনো কিছু থাকতে পারে। তুমি কি করলা, এখন যদি আমি এই যে এখানে যে মানটা লিমিটের যে ভ্যালুটা এটা যদি আমি বসাই, ঠিক আছে, যদি আমার উপরেও যদি কোনো কারণে জিরো, ঠিক আছে, আবার নিচেও যদি কোনো কারণে জিরো, ঠিক আছে, এরকম, অথবা উপরে ইনফিনিটি আর নিচেও কি ইনফিনিটি, এরকম টাইপের যদি কোনো রকম আসে তখন তুমি এল হপিটাল রুলসটা অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? এখন আমরা দেখি কয়েকটা এরকম টাইপের এমসিকিউ, ঠিক আছে? এখন এটা শুরু করার আগে আরেকটি জিনিস বলতে চাই হচ্ছে যে এরকম টাইপের যে আসবে তুমি কিভাবে তুমি হচ্ছে ম্যাথগুলো করবা, তাই না? আচ্ছা, ম্যাথগুলো করার সময় তোমার যদি এরকম টাইপের চলে আসে যে লিমিটের ভ্যালু উপরেও জিরো নিচেও জিরো, সেক্ষেত্রে তুমি উপরের যে ফাংশনটা সেটাকেও তুমি হচ্ছে কি করতে থাকবা, ডিডিএক্স করতে থাকবা, আর নিচে যে ফাংশনটা সেটাকেও তুমি কি করতে থাকবা, ডিডিএক্স করতে থাকবা, যতক্ষণ পর্যন্ত না তোমার হচ্ছে একটা নির্দিষ্ট একটা যে মান যে পাও, এরকম টাইপের না, নর্মালি এরকম না, যে কোনো একটা নির্দিষ্ট যখন মান পাবা তখন তুমি তোমার ডিফারেন্সিয়েশন বা অন্তরীকরণটা উপরে নিচে বন্ধ করে দিবা, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন দেখি কিভাবে তুমি হচ্ছে ম্যাথগুলো করবা। আচ্ছা, ফার্স্ট এমসিকিউটা দেখো হচ্ছে limit x tends to 0 1 minus cos x divided by x। আচ্ছা দেখো, আমি যদি x এর মানটা যদি এখানে বসাই তাহলে কি আসে বলতো, 1 মাইনাস cos 0, ঠিক আছে? cos 0 এর মান কত বলতো, অবভিয়াসলি 1, তাহলে 1 মাইনাস 1 উপরে আসছে কি বলতো 0, তাহলে উপরে আসতেছে কি 0, আর নিচে তো অবভিয়াসলি x এর মান যদি 0 বসাও তাহলে আসবে কি 0, তাহলে এই ফর্মেটটা চলে আসছে না, চলে আসছে। সেক্ষেত্রে তুমি হচ্ছে নর্মালি ম্যাথগুলো কিভাবে করবা, ফার্স্টে বললাম কি যে উপরে ফাংশন ডিফারেন্সিয়েশন করতে থাকবা, নিচেও কি করতে থাকবা, ডিফারেন্সিয়েশন করতে থাকবা। আচ্ছা, তাহলে আমি করতে থাকি, তাহলে আমি যদি পরের লাইন করি লিমিট x tends to 0, এখানে যদি 1 কে ডিফারেন্সিয়েট করলে আসবে কত 0, মাইনাস এখানে করলে আসবে কি মাইনাস cos x কে করলে আসবে কি প্লাস sin x, আর নিচে x কে করলে আসবে 1। তাহলে এখানে দেখো আমি x এর যে ভ্যালুটা বসাইতেছি, যে এখানে বসাইলে কি আসতেছে বলতো, sin 0 মান হচ্ছে কি 0, তাহলে অবভিয়াসলি কি 0 ডিভাইডেড বাই 1 আসতেছে, তাই না? তাহলে তোমার এই ফর্মেটটা তো চলে আসতেছে না, তাই না? তাহলে তুমি এখন তোমার তো আর ডিফারেন্সিয়েশন করার দরকার পড়বে না, ঠিক আছে? তাহলে এখন তুমি পরের লাইনে কি করতে পারবা, মানটা হচ্ছে লিমিটের ভ্যালুটা তুমি বসাই দিতে পারবা। আচ্ছা দেখো 0 আছে, এখানে 0 তো কোনো কাজ নেই, sin 0 মান কত বলো তো 0, আর হচ্ছে তোমার হচ্ছে নিচে তো হচ্ছে 1, তাহলে অ্যান্সার আসতেছে কত 0, ঠিক আছে? আচ্ছা, তোমাদের হচ্ছে নেক্সট এমসিকিউটা হচ্ছে limit x tends to 0 e to the power x minus 1 divided by হচ্ছে x। আচ্ছা, তাহলে এখানেও আমি এই জিনিসটা যদি অ্যাপ্লাই করি, দেখবা হচ্ছে তোমরা অ্যাপ্লাই করলে দেখবা যে এখানে 0 বাই 0 এই ফর্মেটই চলে আসে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে তুমি কি এল হসপিটাল রুলসটা তুমি অ্যাপ্লাই করতে পারবা। আচ্ছা, তাহলে এখানে তুমি যে করতে যাবা, কি হবে বলতো? ফার্স্টে তুমি ডিফারেন্সিয়েশন করবে obviously, limit x tends to 0, এখানে e to the power x K differentiation করলে কি আসবে? e to the power x আর এখানে 1 কে ডিফারেন্সিয়েশন করলে আসবে কিন্তু 0, আর x কে করলে আসবে কত? 1। আচ্ছা, এখন যদি আবার সেম জিনিসটা অ্যাপ্লাই করবো যে এই মানটা লিমিটের যে ভ্যালুটা এখানে আমি অ্যাপ্লাই করবো, দেখবো যে আবার কি তোমার হচ্ছে 0 বাই 0 ফরম্যাট চলে আসে কিনা, ঠিক আছে? তাহলে আমি অ্যাপ্লাই করি, এখানে 0 মানটা যদি এখানে বসাও তাহলে কি আসে? E to the power 0, e to the power 0 মানে কত বলতো? সামথিং টু the পাওয়ার 0 মানে হচ্ছে কি 1, ঠিক আছে? তাহলে 1 মাইনাস 0 আসে আর ডিভাইডেড বাই কত? 1 আসে। তার মানে দেখো তো এই ফরম্যাট কিন্তু আসতেছে না, ঠিক আছে? 1 বাই 1 আসতেছে আর কি। তাহলে এখন তুমি ইজিলি তাহলে লিমিটের ভ্যালুটা তুমি হচ্ছে এখানে বসাই দিতে পারবে। আচ্ছা, তাহলে যদি বসাই দাও তাহলে আসবে কত দেখো তো, e to the power 0 হচ্ছে 1 মাইনাস 0 ডিভাইডেড বাই কত? 1, তাহলে আসতেছে কত? 1। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। আচ্ছা, তাহলে নেক্সট এমসিকিউটা আমরা হচ্ছে দেখি, limit x tends to 0 e to the power x plus e to the power minus x minus 2 divided by x। তাহলে এক্ষেত্রে তুমি যদি এখানে যে যদি x এর মানটা এখানে বসাও, দেখো e to the power 0 মানে কত? 1 plus e to the power minus 0, সেক্ষেত্রেও তোমার আসবে কত বলতো? 1, ঠিক আছে? তাহলে 1 প্লাস 1 কত আসে? 2, মাইনাস 2 মানে কত? 0। নিচে যদি x এর মানটা যদি এখানে বসাও তাহলে কি কত আসতেছে? 0 আসে। তাহলে কি আবারও সেম 0 বাই 0 ফরম্যাট চলে আসছে। সেক্ষেত্রেও তুমি হচ্ছে এল হপিটাল রুলসটা অ্যাপ্লাই করতে পারবা। আচ্ছা দেখো, তাহলে এখন যদি আমি এটা অ্যাপ্লাই করি লিমিট x tends to 0, এখন তাহলে উপরে কি ডিফারেন্সিয়েশন করলে কি আসবে বলতো? E to the power x minus e to the power minus x, আর এখানে হচ্ছে তো 0 আসবে, তাই না? আর নিচে আসবে কত? 1। আচ্ছা, এখন যদি আমি মানটা হচ্ছে লিমিটের ভ্যালুটা অ্যাপ্লাই করি, এখানে দেখো কত আসবে, x এর মান এখানে অ্যাপ্লাই করলে কত আসতেছে? e to the power 0 মানে 1 minus e to the power minus 0 মানে কত? 1। তাহলে 1 মাইনাস 1 কত আসছে? 0, ঠিক আছে? আর নিচে তো দেওয়া আছে কত? 1। সেক্ষেত্রে কিন্তু আর কিন্তু এই ফরম্যাটে নাই। তাহলে এখন তুমি ইজিলি তুমি এই লিমিটের ভ্যালুটা এখানে অ্যাপ্লাই করে দিতে পারবা। আচ্ছা, তাহলে আমি যদি অ্যাপ্লাই করি তাহলে কি আসবে বলতো? e to the পাওয়ার হচ্ছে 0 হচ্ছে 1 মাইনাস 1 ডিভাইডেড বাই 1, আসতে হচ্ছে 0 বাই 1 মানে হচ্ছে 0। আচ্ছা, নেক্সট এমসিকিউ হচ্ছে limit x tends to pi sin x by pi minus x। আচ্ছা, এক্ষেত্রে তুমি যদি তুমি লিমিটের হচ্ছে এখানে মানটা যদি বসাও, দেখবা যে প্রথম ক্ষেত্রে 0 বাই 0 আসতেছে, তুমি এটা অ্যাপ্লাই করলে দেখবা 0 বাই 0 আসতেছে। তাহলে সেক্ষেত্রে তোমার এই রুলসটা অ্যাপ্লাই হবে। আচ্ছা, তাহলে এখন যদি আমি ফার্স্টে ডিফারেন্সিয়েশন করি উপরে, তাহলে কি আসবে বলতো? আচ্ছা, sin x এ করলে আসবে কত? cos x, আর হচ্ছে পাই কে করলে আসবে 0 মাইনাস 1। আচ্ছা, এখন যদি আমি পায়ের x এর মানটা যদি আমি পায়ের মানটা যদি বসাই, দেখো cos পাই কত বলতো? cos 180 মান কত হচ্ছে তোমাদের হচ্ছে -1। আচ্ছা, -1 নিচে আছে কি -1, সেক্ষেত্রে কিন্তু আর তোমার এই ফরম্যাটে নাই। তাহলে সেক্ষেত্রে তুমি বলতে পারবা কি এখন তুমি ইজিলি হচ্ছে লিমিটের ভ্যালুটা তুমি এখানে বসিয়ে দিতে পারবে। তাহলে এখন যদি বসাও তাহলে cos pi divided by -1। তাহলে cos পাই হচ্ছে -1 ডিভাইডেড বাই -1, সেক্ষেত্রে তোমার মানটা আসবে কত? 1। আচ্ছা, তোমাদের হচ্ছে নেক্সট এমসিকিউটা হচ্ছে limit x tends to 0 x into cos x plus cos twice x divided by sin x। আচ্ছা, এক্ষেত্রেও তুমি দেখো, তুমি যদি x এর মানটা এখানে বসাও, দেখো x এর মান এখানে বসালে অলরেডি 0 চলে আসে, ঠিক আছে? আর sin 0 এর মান কত আসে বলো তো? sin 0 এর মান হচ্ছে 0, সেক্ষেত্রে তোমার 0 বাই 0 আসতেছে, সেক্ষেত্রে তুমি হচ্ছে এল হপিটাল রুলসটা তুমি অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, তাহলে আমি ফার্স্টে কি করবো? ফার্স্টে হচ্ছে ডিফারেন্সিয়েশন, সব ক্ষেত্রেই তোমার হচ্ছে ফার্স্টে ডিফারেন্সিয়েশন করতে হয়। আচ্ছা, এখন ডিফারেন্সিয়েশন শুরু করার আগে এখানে দেখো একটা জিনিস আছে, এখানে মূলত x divided by sin x এই ফরম্যাটটা একটা চলে আসছে না, x divided by sin x, এটা লিমিটের মান কত বলো তো? আমরা এটা সূত্র অলরেডি আমি তোমাদের হচ্ছে ভিডিওতে আমি দিয়েছি, ঠিক আছে? এটার মান হচ্ছে অলরেডি হচ্ছে 1, মানে হচ্ছে limit x tends to 0 x divided by sin x এর মান কত বলো তো? 1, ঠিক আছে? সেক্ষেত্রে তুমি এটা ডিরেক্টলি তুমি ভ্যালু বলতে পারবে কত? 1, ঠিক আছে? তাহলে 1 লিখে তাহলে বাকিটা তুমি হচ্ছে লিমিট করবা, cos x plus cos twice x। আচ্ছা, এখন দেখো, এখন যদি আমি লিমিটের ভ্যালুটা এখানে বসাই, 0 মানটা এখানে বসাই, এখানে কত আসবে? cos 0 মান কত বলতো? 1, আর এখানে cos, এখানে তো 2x, মানে এখানে তো 0 আসবে, তাহলে cos 0 মান কত? 1। তাহলে এখন আর তো তোমার ডিফারেন্সিয়েশন করা লাগবে না, ঠিক আছে? আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে তুমি ডিরেক্টলি এখানে বলতে পারবে কত বলতো? 1 ইন্টু এখানে আসবে হচ্ছে 1, cos 0 মানে হচ্ছে 1, আর এখানে হচ্ছে cos 0 মানে হচ্ছে 1, তাহলে অ্যান্সার আসবে কত? 1 প্লাস 1 হচ্ছে 2, ক্লিয়ার? আচ্ছা, তোমাদের হচ্ছে নেক্সট এমসিকিউটা হচ্ছে limit x tends to 0 root over 1 plus x minus root over 1 minus x divided by x। এক্ষেত্রেও তুমি দেখবা যদি x এর হচ্ছে ভ্যালুটা তুমি এখানে বসাও, তাহলে এক্ষেত্রে তোমার 0 ডিভাইডেড বাই 0 ফরম্যাটে চলে আসবে। সেক্ষেত্রে তুমি হচ্ছে তাহলে সিমিলার নিয়ম যে ফার্স্টে তুমি ডিফারেন্সিয়েশন করে নিবা, লিমিট x tends to 0, আর এটাকে করলে কি আসবে বলতো? রুট যুক্ত কোনো ফাংশনকে আমরা জানি কি, রুট যুক্ত কোনো ফাংশনকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি তাহলে এটার মান কত আসে? 1 বাই 2 রুট x, তাই না? এরকম টাইপের যে জিনিসগুলোকে হচ্ছে ডিফারেন্সিয়েশন করলে 1 বাই 2 রুট x আছে। সেক্ষেত্রে এখানে যদি আমি করি রুট ওভার 1 প্লাস x, তাহলে কি আসবে বলতো? 1 by 2 root over 1 plus x, আর এখানে কি আসবে সেম। আচ্ছা, এখানে আবার এটা করার পর হচ্ছে আবার x কে ডিফারেন্সিয়েশন করা লাগবে, সেক্ষেত্রে x কে যদি ডিফারেন্সিয়েশন করো কত আসবে বলতো? এক্ষেত্রে আবার 1 আসবে। আচ্ছা, সিমিলার এখানে যদি 1 এটাকে করো তাহলে আসবে 1 by 2 root over 1 minus x, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আবার সিমিলার ভিতরে যে মাইনাস এক্সটা আছে এখানে এটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো তাহলে আসবে কত ভ্যালু? -1। আচ্ছা, আর নিচে আসবে কত? x কে ডিফারেন্সিয়েশন করলে আসবে হচ্ছে 1। আচ্ছা, এখন দেখো তোমার হচ্ছে পরের লাইনটা কি আসবে, limit x tends to 0 1 by 2 root over 1 plus x, 1 এর সাথে গুণ করলে এটা আসে, আর এখানে মাইনাস মাইনাসে কত আসে plus 1 by 2 root over 1 minus x divided by হচ্ছে কত 1। আচ্ছা, এখন যদি তুমি জিরোর মানটা এখানে বসাও, দেখো নিচে যদি জিরো বসাও তাহলে থাকতেছে কত রুট ওভার 1 প্লাস 0, মানে কি ভ্যালুটা আসে 1। এক্ষেত্রে যদি তুমি জিরো মানটা এখানে বসাও তাহলে কত আসতেছে 1, তাহলে কিন্তু আর তোমার এরকম 0 বাই 0 ফরম্যাট থাকতেছে না, তাহলে তোমার আর কোনো এখন ডিফারেন্সিয়েশন করা লাগবে না। সেক্ষেত্রে তুমি ডিরেক্টলি তুমি লিমিটের যে ভ্যালুটা এটা তুমি হচ্ছে বসালে তোমার হচ্ছে কি হয়ে যাবে, ম্যাথটা হয়ে যাবে। আচ্ছা, তাহলে লিমিটের ভ্যালুটা এখন যদি আমি এখানে বসাই দিই, এখানে আর হচ্ছে এখানে বসাই দিবা, ঠিক আছে? তাহলে ভ্যালুটা এখানে বসাইলে কি আসবে দেখো 1 বাই 2, এখানে 0 বসালে তো 2 আসবে, প্লাস এখানে যদি 0 বসাও তাহলে কি থাকবে 2ই থাকবে, ঠিক আছে? তাহলে আসবে কত 2 আর হচ্ছে 1 প্লাস 1 মানে হচ্ছে 2, মানে অ্যান্সার হচ্ছে তোমাদের 1। আচ্ছা।